আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই জাকির কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
আল্লাহ পাগল হে গো হে ওইখানে গেছে। কথা কবেন না
এই যে এখানে একটা ঘাসের ছোট ছোট চারা দেখতে পারতেছেন, অথবা বড় ঘাসও দূরে দেখা যাচ্ছে।
ওরা পাগল। সামনের বার এটি কাটতে ঘোরা
দেখতে পারতেছেন যে বড় যে ঘাসটা, এই ঘাসটা নাম হচ্ছে ইন্দোনেশিয়ান-স্মার্ট-নেপিয়ার-ঘাস, পাতাযুক্ত-ঘাস।
এই যে গছ
এই ঘাসটা একবার রোপণ করলে কমপক্ষে ৫ থেকে ৬ বছর পর্যন্ত আপনি গরু ছাগলকে এই ঘাসটি খাওয়াতে পারবেন। পাতাযুক্ত নরম রসালো স্বাদযুক্ত ঘাস। এই যে যেই জমিটাতে আপনারা যেই ঘাসটা দেখতে পারতেছেন, এই ঘাসটা কিন্তু পাতা রয়েছে, প্রচুর পরিমাণে পাতা। এই ঘাসটা নরম রসালো স্বাদযুক্ত ঘাস। এখানে যেই জমিগুলা দেখতে পারতেছেন, এই জমিতে অনেক জমিতে এই ঘাসটা কিন্তু চাষ করা হয়েছে। এই ঘাসটা গরু, ছাগল, ভেড়া, মহিষ সকল গবাদি পশু কিন্তু এই ঘাসটি খেয়ে থাকে। এই ঘাসটি যে কোনো মৌসুমে রোপণ করা যায়। আর এই যে দেখেন এখানে যে ঘাসগুলা হয়ে আছে সারিবদ্ধভাবে, প্রতিটি ঝোপে কিন্তু আপনার ঘাস রয়েছে। আমরা কিন্তু এই ঘাসগুলো রোপণ করেছি বর্ষার আগে, অনেক আগে, ২-৩ বছর আগে রোপণ করেছি। এখনও দেখেন এখানে বেড তৈরি করে রোপণ করেছি। দেখেন প্রত্যেকটা ঝোপায় কিন্তু ঘাস রয়েছে, পানি কিন্তু জোয়ারের পানি উঠেছে, আবার চলে গেছে। এই যেগুলা কিন্তু আমরা কাটতেছি, এই দেখতে পারতেছেন,
ভাই এই মুহূর্তে মনে
কেটে এখান থেকে কাটিংয়ের জন্য আমরা কেটে নিয়ে বাংলাদেশের প্রায় জায়গায় আমরা ডেলিভারি দিয়ে থাকি। এই ঘাসটা খুবই ভালো, উন্নত জাতের, উন্নত মানের ঘাস।
আমি যখন দর্শক দিলি আর ধরুন আমি ধরলাম, আমি ধরলাম।
এই ঘাসটা বর্তমানে বাংলাদেশের সেরা ঘাস।
তার বলতা ওই সমস্যা, সমস্যা নাই।
এই যে দেখেন ঘাস, কত সুন্দর ঘাস,
এই কচি ঘাসের ভিডিও দিলে কি হয়? এই নেউ না হ্যান তো নি ফুদাল নিয়ে লয়ে যায়।
পাতাযুক্ত নরম রসালো স্বাদযুক্ত ঘাস। যে ঘাসে দেখবেন যে পাতা শুকিয়ে আছে, সেগুলাই আপনার কাটিংয়ের জন্য পরিপক্ক হয়েছে।
তো আপনারা যদি এরকম ঘাস যদি রোপণ করতে চান
ভাই ইলিশ মাছ নিবেন কত? কি না ইলিশ মাছ কত দুটো? কি আর একেবারে জরিমানা লাগবে কোটি
তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর দেখেন, বিশেষ করে এই ঘাসটা খাওয়ালে দানাদার খাদ্যের চাহিদা কমে যায়, অথবা এই ঘাসটা খাওয়ালে কিন্তু আপনার দুগ্ধ জাতীয় গাভীর দুধ বৃদ্ধি হবে, ষাঁড় গরুর মাংস বৃদ্ধি হবে।
এখান থেকে করে টাকা বানাই মাঝখানে একটা টিম মানে বিনোদন করবে না, এই যে খামারটা দেয় সেই খামারটা বিনোদন মানে
এই ঘাসটায় আপনার ভিটামিন রয়েছে 30%, প্রোটিন রয়েছে 25%। এই ভিটামিন ও প্রোটিনের মাত্রাটা কিন্তু অনেক বেশি। এই কারণে কিন্তু এই ঘাসটা খাওয়ালে কিন্তু দানাদার খাদ্যের চাহিদা অনেকটা কমে যায়, অথবা দুধ ও মাংস উভয় বৃদ্ধি হয়ে থাকে।
শেষ, ঘাস শেষ। এই ঘাস বেচার আগে হাবিবের বেচলাম 300 টাকা,
আপনি পরীক্ষামূলক হলেও আপনি রোপণ করে দেখতে পারেন, কারণ আমরা দেখেছি যে এই ঘাসটা, হ্যাঁ, এই ঘাসটা কিন্তু হতে সময় একটু বেশি নেয়, কিন্তু ঘাসটা কিন্তু খুবই ভালো।
আর এবার ইয়ার বেচলাম 20,000। এই
তো এই ঘাসটা এক একটা ঝোপায় অনেক ঘাস হয়ে থাকে। তো আপনারা যদি এই ঘাসের কাটিং সংগ্রহ করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
ইয়া গাছারি ফরিয়া আর কি
তো প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি আপনারা দেখতে পারতেছেন, তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
করবো কি মোতালে ভাই, আমি কি হিসাব করে কইলা দিই।
আল্লাহ হাফেজ।
এমনি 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 আমার।